হাই বন্ধুরা, আমি অ্যাঞ্জেল ফ্রম Green angel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলুন দেখে নেই গলা ও ঘাড়ের কালো দাগ দূর করার সম্পূর্ণ প্রাকৃতিক উপায়। মুখের ত্বক ব্রাইট হলেও ঘাড়ের ত্বক কালো, এমন অবস্থায় মেকআপ করলেও যেন এই পার্থক্য চোখে পড়ার মতো। ঘাড়ের এরিয়াতে অনেক বেশি ঘাম হয়, তাই এই এরিয়াটি মুখের ত্বক থেকে একটু বেশি কালো হয়ে যায়। তবে একটু এক্সট্রা কেয়ার নিলেই ঘাড়ের স্কিন ব্রাইট করা সম্ভব। সেক্ষেত্রে প্রাকৃতিক উপাদান সবচেয়ে সেফ অপশন। তবে সেটা হতে হবে কমপ্লিট একটি কেয়ার, তবেই কাঙ্ক্ষিত ফলাফল পাওয়া সম্ভব। আজকে আপনাদের ব্রাইট নেকের কমপ্লিট কেয়ার সম্পর্কে জানাবো। স্কিন কেয়ার শুরু থেকে শেষ পর্যন্ত স্টেপ বাই স্টেপ কিভাবে করবেন এবং এই প্রক্রিয়ায় ব্যবহৃত উপাদানগুলো উপকারিতা সম্পর্কেও জানতে পারবেন। নেক ব্রাইটনিং স্ক্রাব তৈরিতে যা যা লাগবে: 1 টেবিল চামচ extra virgin coconut oil, half table চামচ বেকিং পাউডার, 1 টেবিল চামচ কফি গ্রেট করা, হাফ ভিটামিন সি ট্যাবলেট। এবার যা করতে হবে, প্রথমে একটি পাত্রে কোকোনাট অয়েল নিন। এতে পরিমাণ মতো গ্রেডেড কফি ভালোভাবে মিক্সড করে নিন। এবার এই মিশ্রণে বেকিং পাউডার দিয়ে আবার মিক্সড করুন। এবার ভিটামিন সি ট্যাবলেট গুঁড়ো করে নিন। ব্যাস, তৈরি হয়ে গেল নেক ব্রাইটিং স্ক্রাব। এই স্ক্রাবটি আলাদা করে রেখে দিন। এখন প্যাক তৈরি করব আমরা। চলুন দেখে নিই কী কী লাগছে। 1 চা চামচ অ্যালোভেরা জেল, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ কোকোনাট মিল্ক, হাফ চা চামচ লেবুর রস। আগের মতোই আরেকটি পাত্রে কোকোনাট মিল্ক, হলুদ গুঁড়ো এবং লেবুর রস মিক্সড করে নিন। এবার এতে অ্যালোভেরা জেল দিয়ে ভালোভাবে মিক্সড করুন। ঠিক পেস্টের মতো চাইলে আপনি ব্লেন্ডারে সব উপকরণ দিয়ে মিক্সড করে নিন। ব্যাস, স্ক্রাব এবং প্যাক তৈরির ঝামেলা শেষ। এবার অ্যাপ্লাই করার পালা। এখানে পুরো প্রক্রিয়াটি স্টেপ বাই স্টেপ বলছি। প্রথম স্টেপ, গরম পানিতে একটি টাওয়েল চুবিয়ে চেপে নিন। এই টাওয়েল পুরো ঘাড়ে পেঁচিয়ে নিন। এভাবে রাখবেন 5 থেকে 7 মিনিট। এতে করে পোরগুলোর মুখ খুলে যাবে এবং ভেতর থেকে ময়লা বের করে আনতে পরবর্তী স্টেপগুলো সাহায্য করবে। দ্বিতীয় স্টেপ, এবার ঘাড় থেকে বানিয়ে রাখা স্ক্রাব পুরো ঘাড়ে ভালো করে লাগিয়ে নিন। 10 মিনিট সার্কুলার মোশনে মাসাজ করতে থাকুন। খুব বেশি প্রেশার দিয়ে মাসাজ করবেন না, এতে করে স্কিন ড্যামেজ হতে পারে। 10 মিনিট মাসাজের পর হালকা গরম পানি দিয়ে ঘাড় ধুয়ে শুকিয়ে নিন। তৃতীয় স্টেপ, এবার প্যাক শুকনো গলা এবং ঘাড়ে ব্রাশের সাহায্যে লাগিয়ে নিন। শুকাতে সময় দিন 15 বা 20 মিনিট পরে শুকিয়ে গেলে আবার হালকা গরম পানি দিয়ে প্যাক তুলে ফেলুন। চতুর্থ স্টেপ, পরিষ্কার গলা এবার ময়শ্চারাইজার লাগিয়ে নিন। এভাবে পুরো প্রক্রিয়াটি প্রতি সপ্তাহে একবার করে করুন, তারপর পার্থক্য চোখে পড়তে শুরু করবে। ব্রাইট নেকের কমপ্লিট কেয়ারের প্রক্রিয়া সম্পর্কে তো জেনে নিলেন। এবার চলুন জেনে নেওয়া যাক এই প্যাক এবং স্ক্রাবে ব্যবহৃত উপকরণগুলোর কার্যকারিতা সম্পর্কে। বেকিং পাউডার স্কিন এক্সফোলিয়েটর হিসেবে দারুণ একটি উপাদান বেকিং পাউডার। বেশিরভাগ সময় স্কিন কেয়ারের ক্ষেত্রে বেকিং সোডার ব্যবহার করার কথা বলা হয়ে থাকে এবং বেকিং সোডা ত্বকের জন্য খুবই ক্ষতিকর। সেদিক থেকে বেকিং পাউডার একটি সেফ অপশন। বেকিং পাউডার স্কিনে কোনো রকম ক্ষতি করা ছাড়াই স্মুথলি এবং ডিপলি ক্লিন করে। পিগমেন্টেশন রিমুভ করতে বেকিং পাউডারের জুড়ি নেই।
কফি খুব ড্রাই স্কিনকে স্মুথ এবং প্রাণবন্ত করে তুলতে কফি বেশ কার্যকর। এটি প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট উপাদানে সমৃদ্ধ। সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে ত্বককে রক্ষা করে। এর নিয়মিত ব্যবহারে ত্বক উজ্জ্বল হয়ে ওঠে। ভিটামিন সি ত্বক ফর্সাকারী উপাদানে সমৃদ্ধ। এটি ত্বককে ভেতর থেকে উজ্জ্বল করে এবং ফর্সা করে তুলতে সাহায্য করে। এতে থাকা অ্যান্টি এজিং প্রপার্টিজ ত্বক বুড়িয়ে যাওয়া থেকে রক্ষা করে। এছাড়াও ত্বকের পিগমেন্টেশন রিমুভের সাথে সাথে ডার্ক স্পট এবং সানবার্নও কমাতেও সাহায্য করে। কোকোনাট মিল্ক এবং কোকোনাট অয়েল। কোকোনাট মিল্ক এবং কোকোনাট অয়েল এই দুটোই ক্লিনজার হিসেবে বেশ ভালো কাজ করে। এই দুটি উপকরণ ত্বককে ভেতর থেকে পুষ্টি জুগিয়ে থাকে। কোকোনাট অয়েল ত্বকে ন্যাচারালি গ্লো এনে দেয়। Aloe vera gel. Aloe vera gel ত্বককে হাইড্রেট করে এবং এতে থাকা প্রাকৃতিক কুলিং এজেন্ট ত্বকে প্রাণ ফিরিয়ে আনতে সাহায্য করে। লেবু ত্বক বুড়িয়ে যাওয়া, ডার্ক স্পট এবং পিগমেন্টেশনের মতো স্কিন প্রবলেমের বিরুদ্ধে কাজ করে। ত্বককে ন্যাচারালি ফর্সা করতে সাহায্য করে লেবু। এছাড়াও ঘাম নিয়ন্ত্রণের সাথে সাথে ত্বককে ফ্রেশ রাখতে সাহায্য করে। হলুদে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান ব্রণের সমস্যা কমায় ন্যাচারালি, ত্বকের বয়স ধরে রাখতে এবং স্কিনে ইলাস্টিসিটি ধরে রাখতে সাহায্য করে। এই পুরো প্রক্রিয়াটি আপনার কালো ঘাড়কে ব্রাইট করতে সাহায্য করবে। তবে কমপক্ষে 2 মাস নিয়মিত ব্যবহার করুন। এখানে যেহেতু সব প্রাকৃতিক উপাদান ব্যবহার করা হয়েছে, তাই চাইলে আপনি এটি কন্টিনিউ করতে পারেন। বন্ধুরা, এটুকুই ছিল আমাদের আয়োজন। আমাদের এই আয়োজন ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। আর বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকলে আমরা আরো ভালো ভালো কাজ করার উৎসাহ পাবো। তাই প্লিজ আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন সবাই। আজকের মতো বিদায়।